আসসালামু আলাইকুম। Ajker bangla নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
সমালোচনার মধ্যে থাকলে দেশের মানুষের কোনো উন্নয়ন হবে না, জানিয়েছেন তারেক রহমান। কমিশনের প্রতি বিদেশি কূটনীতিকরা শতভাগ আস্থা প্রকাশ করেছেন, জানিয়েছেন সিইসি। যাকে ভোট দিবেন বিবেচনা করে দিবেন, জানিয়েছেন নাহিদ ইসলাম। বাপদাদাদের জমি বিক্রি করে রাজনীতি করি, আপনাদের আমানতের খেয়ানত করব না, জানিয়েছেন মির্জা ফখরুল। নাসিরউদ্দিন পাটোয়ারি নিজ স্বার্থে উসমান হাদিকে বিক্রি করছেন, জানিয়েছেন আব্দুল কাদের। আর্থিক ক্ষতি হলে পাকিস্তানকে bangladesh এর পাশে দাঁড়ানোর আহ্বান শেহবাজ শরীফের উপদেষ্টার। সমালোচনার মধ্যে থাকলে দেশের মানুষের কোনো উন্নয়ন হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন তারেক রহমান। তারেক রহমান রবিবার দুপুর একটায় চট্টগ্রামে নগরীর পলো গ্রাউন্ডে আয়োজিত নির্বাচনী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। তারেক রহমান বলেন, মানুষ পরিবর্তন ও রাজনৈতিক অধিকার চায়। আমাদেরকে দোষারোপের রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। সমালোচনার মধ্যে থাকলে দেশের মানুষের কোনো উন্নয়ন হবে না। তিনি বলেন, আমরা আমাদের প্রতিদ্বন্দ্বী দলের অনেক সমালোচনা করতে পারি, কিন্তু তাতে কারো পেট ভরবে না, কারো লাভ হবে না। বিএনপি একমাত্র দল যারা যতবার ক্ষমতায় গিয়েছে ততবার মানুষের জন্য কাজ করেছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধে উৎপাদন বাড়াতে হবে। তাই আমরা কৃষকদের কাছে কৃষক কার্ড পৌঁছে দিতে চাই, যাতে করে তারা বিভিন্ন সুযোগ সুবিধা পায়। বিএনপি চেয়ারম্যান বলেন, ক্ষমতায় গেলে বিএনপি এক লাখ স্বাস্থ্য সেবা কেন্দ্র ও খাল খনন করবে। চট্টগ্রামকে বাণিজ্যিক রাজনীতি হিসেবে গড়ে তোলা হবে। কমিশনের প্রতি বিদেশি কূটনীতিকরা শতভাগ আস্থা প্রকাশ করেছেন, জানিয়েছেন সিইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচন কমিশনের বার্ষিক প্রস্তুতি সম্পর্কে জানার পর একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য কমিশনের প্রতি বিদেশি কূটনীতিকরা তাদের সর্বোচ্চ আস্থা প্রকাশ করেছেন বলে জানিয়েছেন প্রধান জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner C E C M M Nasir Uddin. রবিবার দুপুর সোয়া বারোটার দিকে রাজধানীর গুলশানে দে ওয়েস্টিনে bangladesh এ অবস্থিত দূতাবাস ও মিশনে কর্মরত সকল বিদেশি কূটনীতিকদের সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ কথা বলেন।
সিইসি বলেন, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আমরা কি কি প্রস্তুতি নিয়েছি তার সকল প্রক্রিয়া সম্পর্কে তাদেরকে আজ আমরা জানিয়েছি। তারা আমাদের সার্বিক প্রস্তুতি সম্পর্কে সন্তুষ্ট প্রকাশ এবং সন্তোষ প্রকাশ এবং আমাদের সকল কর্মকাণ্ডের প্রশংসা করেছেন। যাকে ভোট দিবেন বিবেচনা করে দিবেন, জানিয়েছেন নাহিদ ইসলাম। সংসদ সদস্য প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শুধু প্রতিনিধি বাছাই নয়, এটি bangladesh এর ভবিষ্যৎ ও ভাগ্য নির্ধারণের নির্বাচন। রবিবার পঁচিশ জানুয়ারি সকালে নিজ নির্বাচনী এলাকায় ভোটের প্রচারণাকালে তিনি বলেন, ভোটের মাধ্যমে চাঁদাবাজ, সন্ত্রাস ও দখলবাজদের রাজনীতির অবসান ঘটানো সম্ভব। তার মতে, আগামী বারো ফেব্রুয়ারি হবে এসব অপশক্তির শেষ দিন। নাহিদ ইসলাম বলেন, একটি পক্ষ তার কর্মী সমর্থকদের ভয়ভীতি প্রদর্শনের চেষ্টা করছে, তবে এসব অপচেষ্টা সফল হয়নি এবং হবেও না। জনগণ এখন সচেতন, তারা বুঝে শুনে সিদ্ধান্ত নিতে প্রস্তুত। ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, যাকে ভোট দিবেন বিবেচনা করে দিবেন, কোনো প্রলোভন, সুবিধা কিংবা মিথ্যা আশ্বাসে পা দিবেন না। এবারে নির্বাচন দেশের ভবিষ্যৎ পথ চলা নির্ধারণ করবে। এনসিপির আহ্বান আরও বলেন, চিন্তা ভাবনা করে যোগ্য প্রার্থীকে ভোট দিতে হবে, যিনি সত্যিকার অর্থে এলাকার এবং দেশের পরিবর্তন ঘটাতে সক্ষম। বাপদাদাদের জমি বিক্রি করে রাজনীতি করি, আপনাদের আমানতের খেয়ানত করব না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আপনারা সবাই আমাকে ও আমার বাপ চাচাকে চিনেন। আমরা রাজনৈতিক করে সম্পদ করিনি, আমরা বাপ দাদাদের জমি বিক্রি করে রাজনীতি করি, আপনাদের আমানতের খেয়ানত করব না। রবিবার পঁচিশ জানুয়ারি সকাল সাড়ে এগারোটায় ঠাকুরগাঁও শহরের বরুন্নাগাঁও মাদ্রাসা মাঠে নির্বাচনী গণসংযোগে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, নেতা কর্মীদের উদ্দেশ্যে বলেন, আমরা দলের কেউ আওয়ামী লীগের মতো দুর্বৃত্তায়নের সঙ্গে জড়িত হলে কঠোর ব্যবস্থা নিব, আমরা তাদের মতো করব না। রাজনীতিতে ধর্মের ব্যবহার ঠিক নয় উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, জামায়াতে ইসলাম উনিশশো একানব্বই সালে নির্বাচন করেছিল এবং তারা নির্বাচনে কখনো ভালো করতে পারেনি। তিনি বলেন, তারেক রহমান সঠিকভাবে দেশকে নেতৃত্ব দিয়ে এগিয়ে নিতে পারবেন।
নাসির উদ্দিন পাটোয়ারি নিজ স্বার্থে উসমান হাদিকে বিক্রি করছেন, জানিয়েছেন আব্দুল কাদের। ঢাকা আট আসনের প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারি নিজ স্বার্থ হাসিলের লক্ষ্যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র উসমান হাদিকে বিক্রি করছেন বলে অভিযোগ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের। শনিবার চব্বিশ জানুয়ারি রাতে এক ফেসবুক পোস্টে তিনি এই অভিযোগ করেন। ওই পোস্টে ডাকসুর সাবেক এ ভিপি প্রার্থী বলেন, জনাব নাসির উদ্দিন পাটোয়ারি এখন যা করেছেন তা বলেছেন। পায়ে পাড়া দিয়ে ঝামেলা বাঁধানোর জন্য তিনি উঠে পড়ে লাগছেন। নিজের স্বার্থের শহীদ উসমান হাদি ভাইকে বিক্রি করতেছেন। পাঁচ আগস্টের পরে এরকম রাজনৈতিক সংস্কৃতি ফিরে আসুক আমরা সেটা কখনো চাই নাই, এ দেশের মানুষও চায় না। আব্দুল কাদের বলেন, নাসির ভাই আন্দোলনে এই করছেন সেই করছেন বলে তম্বি তম্বি করতেছেন, কিন্তু আমি আমরা তেমনটা দেখি নাই। টি টোয়েন্টি বিশ্বকাপ আর্থিক ক্ষতি হলেও পাকিস্তানকে বাংলাদেশের পাশে দাঁড়ানোর আহ্বান শেহবাজ শরীফের উপদেষ্টার। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতে না যাওয়া নিয়ে বাংলাদেশের সিদ্ধান্তের পর এবার ঢাকার পাশে থাকার আহ্বান জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের রাজনৈতিক উপদেষ্টা রানা সানাউল্লাহ। তিনি বলেছেন, এ বিষয়ে বাংলাদেশের পাশে অবস্থান নিলে দীর্ঘমেয়াদী পাকিস্তানই লাভবান হবে। তার মতে, এ সিদ্ধান্তে আর্থিক ক্ষতি হলেও দীর্ঘমেয়াদে বাংলাদেশের সঙ্গে অবস্থান নেওয়ায় পাকিস্তানের জন্য লাভজনক হতে পারে। শনিবার পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের নয়া পাকিস্তান অনুষ্ঠানে সানাউল্লাহ বলেন, আমার মনে হয় এ বিষয়ে আমাদের বাংলাদেশের পাশে দাঁড়ানো উচিত। দীর্ঘমেয়াদে এটি আমাদের স্বার্থে ভালো হবে। তবে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ পিএমএলএন এর এই জ্যেষ্ঠ নেতা স্বীকার করেন, বিশ্বকাপ বর্জনের সম্ভাব্য সিদ্ধান্ত পাকিস্তান ক্রিকেটের জন্য আর্থিক ক্ষতি ডেকে আনতে পারে। তিনি বলেন, হয়তো আমরা কম অর্থ পাব, কম অর্থে আমরা চলতে পারব, কিন্তু আজ পাকিস্তান যদি বাংলাদেশের পাশে দাঁড়ায় এর প্রভাব হবে সুদূরপ্রসারী। এর